আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো ভালোবাসার মানুষকে কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন। অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রিয় কাঙ্ক্ষিত ব্যক্তিকে আমরা কাছে আনার চেষ্টা করি বা তার কাছে যেতে চেষ্টা করি, কিন্তু সে আমাদের কাছে আসে না বিভিন্ন ঝামেলার কারণে, হয়তোবা তার পারিবারিক চাপের কারণে আসতে চায় না। তো গত কয়েকদিনে আমার কাছে এই ধরনের কয়েকটা জটিলতা এসেছে, এই জন্য আমি মনে করেছি এই ধরনের একটি ভিডিও দিলে এটি আপনারা নিজেরাই করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আর বকবক না করে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা। এই ছোট্ট নকশা সম্পূর্ণভাবে হালাল এবং কোরআনিকভাবে এই নকশাটি আপনি যদি এটি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার কাছের মানুষ যাকে আপনি ভালোবাসেন, আপনার এই কাছের মানুষ কিন্তু আপনার কাছে পালিয়ে চলে আসবে, দৌড়ে চলে আসবে, যদি আপনি এটি জায়েজ মোতাবেক যদি আপনি এটি ব্যবহার করতে পারেন। তো স্ক্রিনের মধ্যে যে নকশাটি আমি দেখিয়েছিলাম, তো এই নকশাটি আপনাকে লিখতে হবে ভুজপত্রের মধ্যে। এই নকশাটি ভুজপত্রের মধ্যে লিখে আপনি নিচে তার নাম লিখে দিবেন, তার বাবা এবং মায়ের নাম লিখে দিবেন এবং নিচে লিখে দিবেন অমুকের মেয়ে, যেমন তার মায়ের নাম যদি হয় জরিনা, আমি সাপোজ বলছি, যদি জরিনা হয়, মেয়ের নাম যদি হয় আয়েশা, তাহলে জরিনার মেয়ে আয়েশা যেন। এরপরে ছেলের বাবার নাম যদি হয় আব্দুল, ছেলের নাম যদি হয় আসগর, তাহলে বলবেন আব্দুলের ছেলে আসগরের প্রেমে যেন হাবুডুবু খায়। আমি ঠিক যেভাবে বলছি, আপনি যদি এইভাবে ডট যদি আপনি এইভাবে করতে পারেন ইনশাআল্লাহ আপনি কিন্তু সাকসেস। কিন্তু এই আমলটা করার জন্য আপনার প্রয়োজন হবে এই তদবিরের যাকাত। এই তদবিরের যাকাত হিসাবে আপনাকে তিনজন মিসকিনকে খাওয়াতে হবে। যদি আপনি এটি লেখেন নিজে নিজে, আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজের পাবন্দিওয়ালা হতে হবে এবং এটি লেখার সময় আপনাকে পাক পবিত্র অবস্থায় মিশকাত জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং দুরাকাত নফল নামাজ শুকরানা স্বরূপ আপনাকে আদায় করতে হবে। আগেই আপনাকে মিসকিনদেরকে খাওয়াইতে হবে। এরপরে আপনি নামাজ পড়বেন শুকরানা, এরপর আপনি অজু অবস্থায় দুরাকাত নফল নামাজ পড়ে আপনি তদবিরটি যেই কোনো সময়, যেই কোনো অবস্থায়, যেই কোনো বার, যেই কোনো তারিখ আপনি লিখবেন। লিখার পরে এটিকে আপনারা এমন একটি কাজ করবেন, এটি অবশ্যই দুইটি খণ্ড লিখলে ভালো, আর যদি একটি খণ্ড লেখেন তাও চলে, কিন্তু দুইটি লিখলে সবচেয়ে বেশি ভালো হয়। এটির একটিকে আপনি যদি গাছের মধ্যে ঝুলিয়ে দেন, তাহলে এটি অত্যন্ত, মানে কি বলবো আমি, খুবই ফলদায়ক এটি। দ্বিতীয় আরেকটি যদি আপনি নিজের সাথে যদি রাখেন, ধারণ করেন, তো সেক্ষেত্রে আপনার জন্য এটি একটি প্লাস পয়েন্ট হয়ে যায়। তো যদি আপনি একটা ব্যবহার করেন তাও সমস্যা নাই, যদি দুইটা ব্যবহার করেন সেটি আরো ভালো হবে আপনার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আসলেই, তাহলে ইনশাআল্লাহ সবাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট আপডেট ভিডিওগুলো যেন উপহার দিতে পারি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।